এই যে ruby প্রোটোকল, এইটা কিন্তু 2023 সালের অফার, আজ থেকে প্রায় 8-9 মাস আগের অফার এটা। তো এরা এখন বাইবিটের মধ্যে লিস্টেড করতেছে এদের টোকেনটা এবং আমরা কিন্তু এখান থেকে airdrop পাবো। যারা আগে থেকে কাজ করছেন তারা তো ভালো, হিউজ পরিমাণ আর্নিং অলরেডি করে রাখছেন। আর এটা একটা লাস্ট চান্স দিয়েছে, নতুন ইউজাররা এখন জয়েন করতে পারবে। তো আমি চাই না যে এই সুযোগটা কেউ মিস করুক, ঠিক আছে? এই জন্য আর কি ভিডিওটা মেক করলাম। সিম্পল বিষয়, এটা নিয়ে ভিডিও দেওয়া লাগে না, তারপরে ভিডিও মেক করতেছি। অনেক নতুন ইউজার আছে, আমি চাই সবাই জয়েন করুক এখানে, কারণ এখান থেকে ভালো একটা পেমেন্ট পাবো। এটা কিন্তু অনেক বড় একটা প্রজেক্ট। তো এখানে কীভাবে জয়েন করবেন নতুনরা সেটাই দেখা দেবে এবং পুরাতনদের জন্য কিছু আপডেট আছে, আপনারা এই ভিডিওটা দেখলে দুইটাই বুঝে যাবেন। তো এই নতুনরা যারা আছেন তারা প্রথমত এই যে গ্যালাক্সি যে লিঙ্কটা আছে এটা ওপেন করে এই গ্যালাক্সি ওটিটা আমাদের ক্লেম করতে হবে। সিম্পল লিঙ্কটা ওপেন করবেন, ওপেন করে যে গ্যালাক্সি ওটি এটা আমাদের ক্লেম করতে হবে। গ্যালাক্সি ওটি কীভাবে ক্লেম করতে হয় সেটা তো আপনারা জানেন, আর যারা জানেন না একেবারেই এই সাইটের মধ্যে আপনার ওয়ালেটও কানেক্ট নাই, তারা সিম্পলি ওয়ালেট কানেক্ট করে নেবেন এখানে, ঠিক আছে? তারপরে আপনার টুইটার, ডিসকর্ড যেগুলো যেগুলো কানেক্ট করতে বলে সবগুলো কানেক্ট করে নেবেন। কানেক্ট করে এই যে টাস্ক দেখতেছেন এইগুলো সিরিয়াল বাই সিরিয়াল কমপ্লিট করবেন। দেখেন প্রথম টাস্কটা টুইটারে ফলো, এটার উপর ক্লিক করবেন, টুইটার নিয়ে চলে যাবে। টুইটার তাদেরকে ফলো করবেন, ব্যাকে আসবেন, এসে এখানে এর পাশে এই যে টিক চিহ্ন আছে আমার এখানে টিক দিয়ে আছে, এখন ভেরিফাই হয়ে গেছে আমার টাস্কগুলো। এই জন্য আপনার এখানে রিফ্রেশ বাটন থাকবে, ক্লিক করবেন, আপনার টাস্কটা ভেরিফাই হয়ে যাবে। তারপর একটা দেখেন জয়েন টেলিগ্রাম, সিম্পলি টেলিগ্রামটা যদি কানেক্ট না থাকে কানেক্ট করে নেবেন, এখানে ক্লিক করলে আগে কানেক্ট করতে বলবে, ঠিক আছে? আর যদি আপনি আগে থেকে গ্যালাক্সি করেন তাহলে আপনার এগুলো কিচ্ছু লাগবে না, জাস্ট আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন, টেলিগ্রামে জয়েন করবেন, ভেরিফাই করবেন। এটা হইতেছে ওয়েবসাইট ভিজিট, সিম্পলি লিঙ্কটার উপর ক্লিক করবেন, ক্লিক করে তাদের ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। জাস্ট ওইখানে 2-1 সেকেন্ড আপনি স্ক্রল করবেন, স্ক্রল করে ব্যাকে এসে এটা ভেরিফাই করবেন, হয়ে যাবে। তারপর এখানে টুইটারে লাইক দিতে বলবে, রিটুইট, কুইট টুইট করতে বলবে একটা পোস্ট, এগুলো সবই টুইটারে সেম, সবগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে? কমপ্লিট করলে এই যে নিচে যে ক্লেম অপশন এটা চলে আসবে আপনার, সিম্পল এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার এই যে গ্যালাক্সির যে ওটি এবং পয়েন্ট দুইটাই কিন্তু ক্লেম হয়ে যাবে। তখন এই যে এরকম লেখা থাকবে ক্লেমড আমার মতো। তো গ্যালাক্সির টাস্কটা কিন্তু কমপ্লিট, এটার জন্যই কিন্তু 450 পয়েন্ট পাবো। গ্যালাক্সির টাস্ক কমপ্লিট হওয়ার পরে তারপরে কী করবেন, যে ইভেন্ট লিঙ্ক আছে এটা কপি করে নেবেন। এটা কপি করে নিয়ে আপনি মাইসিস বাজার অথবা কি বাজার এটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পরে এই যে এরকম ইন্টারফেস আসবে। তো আপনার যদি এখানে আগে অ্যাকাউন্ট থাকে তাহলে ওইটা লগ ইন করবেন, আর না থাকলে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই যে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন এটা আপনি টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে আপনার যদি আগের অ্যাকাউন্ট থাকে তাহলে সেই গুগল দিয়ে কিংবা ইমেল দিয়ে আপনি সেই অ্যাকাউন্টটা লগ ইন করতে পারেন, আর যদি না থাকে তাহলে নতুন অ্যাকাউন্ট করবেন কীভাবে, এই যে লগ ইন উইথ ইমেল এখানে ক্লিক করলে হবে, অথবা লগ ইন উইথ গুগল এখানে ক্লিক করলে হবে। তো আমি সাজেস্ট করবো গুগল দিয়ে করার জন্য। লগ ইন উইথ গুগলে ক্লিক করবেন, আপনার ফোনে যতগুলো জিমেইল লগ ইন থাকবে সবগুলো শো করবে। সিম্পলি আপনি একটার উপর ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলে আপনার এখানে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে। এখানে লোডিং নেবে, একটা পাসওয়ার্ড আমাদের সেট করতে বলতেছে, একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমি।
পাসওয়ার্ডটা সেট করে এখানে নেক্সটে ক্লিক করবো। এখন আমাদের এই যে ব্যাকআপ করতে বলতেছে আমাদের কিটা, তো কী করবেন, এই যে save the first part to disk, এখানে ক্লিক করলে একটা জিনিস কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এটা একটা কি, ঠিক আছে, আপনার অ্যাকাউন্টের কি এটা, আপনি পরবর্তীতে এটা দিয়ে অ্যাকাউন্টটা ব্যাকআপ নিতে পারবেন। তো এটা আমাদের উপরটা ডাউনলোড হয়েছে এবং এখানে আমাদের গুগল ড্রাইভ দিয়েও সেভ করা লাগবে। তো এখানে save the second part Google Drive, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আমাদের একটা জিমেল সিলেক্ট করতে বলতেছে আবারও, ঠিক আছে, এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করলে এই যে গুগল ড্রাইভের অ্যাক্সেসটা আপনি দিয়ে দেবেন। অ্যাক্সেসটা দিয়ে দিলে আমাদের এটাও কিন্তু হয়ে যাবে। এই যে আমাদের এটাও হয়ে যাবে। এটা হয়ে যাওয়ার পর আমরা সিম্পলি এখান থেকে কনফার্মে ক্লিক করব, ঠিক আছে। কনফার্মে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট কিন্তু এখানে ক্রিয়েট কমপ্লিট। এখানে কিন্তু আর আমাদের কোনো কাজ নাই এই সাইডের মধ্যে। এখন আমাদের এই যে চেক পয়েন্টসের যে লিঙ্কটা আছে এটা ওপেন করতে হবে। তো সিম্পলি এটা সেম ব্রাউজারের মধ্যে আপনি ওপেন করবেন। এই লিঙ্কটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। আর এই যে এটা কিন্তু পুরাতন ইউজারদের জন্য এই আপডেটটা, ঠিক আছে। এখানে ওয়ালেট কানেক্ট করে অ্যাকাউন্টটা বিন করতে হবে। পুরাতন ইউজার যারা আছেন তারা তো আগে অ্যাকাউন্ট করছিলেন, তো এখানে ওই অ্যাকাউন্টটা বিন করবেন। আর নতুন ইউজার যারা আছেন তারা তো অবশ্যই করবেন। তো কী করবেন, এই সাইডের মধ্যে সিম্পলি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, মেটামাস্কটা সিলেক্ট করবেন। তারপর আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট করে নিতে হবে, মেটামাস্কটা এখানে কানেক্ট করবেন। এখানে নেটওয়ার্কটা সুইচ করতে বলতেছে ইথেরিয়ামে, নেটওয়ার্কটা সুইচ করে দিবেন। ওকে, আমাদের কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে। এখন স্ক্রল করে নিচের দিকে আসবেন, একটু স্ক্রল করে আসবেন। এখানে দেখেন আমাদের পয়েন্ট কিন্তু শো করতেছে না। তো এখানে পয়েন্ট শো করতে হলে আমাদের অ্যাকাউন্টটা এখানে বিন্ড করতে হবে। তো দেখেন এখানে লেখা আছে bind my Ruby one account. তো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি যে একটু আগে একটা সাইটের মধ্যে যে গুগল দিয়ে অ্যাকাউন্ট করলেন ওই সাইটটা এখানে এই যে কানেক্ট করতে বলবে। তো সিম্পলি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, মেটামাস্কটা সিলেক্ট করবেন, এখানে যা যা পারমিশন চাই সবগুলো দিয়ে দিবেন। মেটামাস্কটা কানেক্ট করে নিলাম। তারপর এখানে যে বিন্ডে ক্লিক করবেন, বিন্ড অ্যাড্রেস আছে আপনার, এই অ্যাড্রেসের উপর ক্লিক করবেন। ক্লিক করলে সাইনিং চাইবে, এই সাইনিংটা দিয়ে দিলে আপনার এখানে অ্যাকাউন্টটা কিন্তু কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। পুরাতন ইউজাররা এইভাবে এখানে অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। এই যে আমাদের এখানে কিন্তু বিন্ড কিন্তু এটা হয়ে গেছে, এখানে আমাদের আর কোনো কাজ নেই। এখন আমরা এই চেক পয়েন্টের যে লিঙ্কটা এটা আবারও ওপেন করব। ওপেন করলে আমরা এখানে দেখতে পারবো সব কিছু। তারপরে যে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে এই যে এখানে দেখতে পারবেন আপনার পয়েন্টটা কিন্তু আপডেট হয়ে গেছে। আপনি যে গ্যালাক্সি টাস্কটা কমপ্লিট করলেন এইমাত্র, ওইটা কিন্তু এই যে এখানে আপডেট হয়ে গেছে, ওইটার জন্য 450টা পয়েন্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এটা সবাই করে রাখবেন। আর এটা আপডেট হইতে আপনার হচ্ছে 10 থেকে 20 মিনিট টাইম লাগতে পারে। তো যদি আপডেট না হয় তাহলে প্যারা নেওয়ার কিছু নাই, 10 থেকে 20 মিনিট পরে চেক করবেন, দেখবেন এটা আপনার আপডেট হয়ে গেছে। তো এই যে পয়েন্টটা এটাই কিন্তু কনভার্ট করে তাদের টোকেনটা দিবে এবং যেহেতু লিস্টিংয়ের আপডেট চলে আসছে খুব দ্রুতই আমাদের airdrop claim করতে দিবে, তাই কেউ কেউ মিস করবেন না। আর এটা যে আপডেটগুলো নেক্সটে এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানানো হবে, অবশ্যই জয়েন থাকবেন।